নমস্কার, সুপ্রভাত। নিউজ এইটিন বাংলায় স্বাগত। ঠিক সকাল দশটায় টপ নিউজ অ্যাট টেন নিয়ে আপনাদের সঙ্গে রয়েছে আমি অনিন্দিতা। শুরুতেই যে খবরের দিকে নজর রাখতে হচ্ছে, ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলা আজ ফের নজর সুপ্রিম কোর্টে। প্রধান বিচারপতির বেঞ্চে মধ্যশিক্ষা পর্ষদের আর্জিতে শুনানির সম্ভাবনা। দাগি বা অযোগ্য হিসাবে চিহ্নিত না হলে নিয়োগ বহাল রাখার আর্জি। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি মৈত্রেয়ী। মৈত্রেয়ী, আজ শুনানি হলে কি কি হতে পারে?
দেখো, মধ্যশিক্ষা পর্ষদের থেকে তরফে গত সাত তারিখ এই আর্জি জানানো হয়েছিল সর্বোচ্চ আদালতে। প্রধান বিচারপতির এজলাসে এই আর্জি জানানো হয়েছিল এবং সেখানে তাদের উল্লেখ করা হয়েছিল যে শিক্ষাবর্ষে ওপর যথেষ্ট প্রভাব পড়বে, তাই জন্য যাদের যারা আনটেন্টেড বলে চিহ্নিত রয়েছেন তাদের চাকরি অন্ততপক্ষে এই শিক্ষাবর্ষটুকু পর্যন্ত যাতে বহাল রাখা হয়, অথবা রাজ্য যতক্ষণ না পর্যন্ত নতুন শিক্ষক শিক্ষিকা নিয়োগ করছে ততদিন পর্যন্ত, which ever is earliest, তার ততদিন পর্যন্ত বহাল রাখা হয়, সেই আবেদন জানানো হয়েছিল মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে। এবং সেই আবেদনের পরিপ্রেক্ষিতে আজকে একটি শুনানি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সেক্ষেত্রে রাজ্যের মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে এই বিষয়টি আজকে মেনশন করা হতে পারে এবং এই তালিকাভুক্তও রয়েছে এই মামলাটি, ফলে সেটি শুনানি হওয়ার সম্ভাবনা রয়েছে। ফলে সেক্ষেত্রে দেখার যে প্রধান বিচারপতি তিনি মধ্যশিক্ষা পর্ষদের এই আবেদনের পরিপ্রেক্ষিতে কোনো নির্দেশ দেন কিনা, তার কারণ রাজ্যের শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়ার একটি পড়ার পরিস্থিতির কথা এখানে আবেদনে উল্লেখ করা হয়েছে এবং যথেষ্ট প্রভাব পড়বে রাজ্যের শিক্ষা ব্যবস্থায়, সেই কথাই উল্লেখ করা হয়েছে। ফলে শিক্ষার্থীদের স্বার্থে সেক্ষেত্রে কোনো পজিটিভ পদক্ষেপ নেন কিনা প্রধান বিচারপতি, সেটা এই আবেদনের শুনানি হলে স্পষ্ট হবে।
হুম হুম
অনিন্দিতা।
বেশ, ধন্যবাদ মৈত্রেয়ী। নজর রাখবো চন্দ্রকোনার দিকে। গ্রাম্য বিবাদে গ্রেফতার ঘিরে উত্তেজনা, মিথ্যে মামলায় গ্রেফতারের অভিযোগ উঠছে। চন্দ্রকোনার জারা এলাকাতে বিক্ষোভ, অবরোধ। যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, তুমুল উত্তেজনার পরিস্থিতি, পুলিশের সঙ্গে বচসা বিক্ষোভকারীদের। চন্দ্রকোনায় রাজ্য সড়ক অবরোধ, ক্ষীরপাই আরামবাগ রাস্তায় অবরোধ। সকাল থেকে অবরোধে থমকে যান চলাচল। আর পুলিশ যখন সেখানে যায় রীতিমতো সেখানে বিবাদে বিবাদে জড়িয়ে পড়েন পুলিশের সঙ্গে বিক্ষোভকারীরা। তবে কি নিয়ে গন্ডগোলের সূত্রপাত, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি সুকান্ত। সুকান্ত বলতে পারবে। সুকান্ত, কি ঘটেছিল, কি থেকেই গন্ডগোল?
দেখো অনিন্দিতা, বিক্ষোভকারীরা যেটা জানাচ্ছেন যে মিথ্যাভাবে অভিযোগ করা হয়েছে এবং সেই অভিযোগের ভিত্তিতে পুলিশ এক যুবককে গ্রেপ্তার করেছে, আর সেই যুবককে মুক্তির দাবিতেই কিন্তু এই অবরোধ করছেন গ্রামবাসীরা। প্রায় শতাধিক মানুষ এই
যুবককে কোন অভিযোগে গ্রেফতার করা হয়েছে সুকান্ত?
দেখো অনিন্দিতা, একটা
সুকান্ত, শোনা যাচ্ছে? আমরা পরবর্তীতে আবারও যোগাযোগ করব সুকান্তর সঙ্গে। তবে যে ছবি আপনাদের দেখাচ্ছি, পুলিশের সঙ্গে রীতিমতো বচসা বাঁধে বিক্ষোভকারীদের। চন্দ্রকোনার জারা এলাকায় বিক্ষোভ অবরোধ এবং চন্দ্রকোনা রাজ্য সড়ক অবরোধ করে সে বিক্ষোভ চলে। ক্ষীরপাই আরামবাগ রাস্তায় অবরোধ, যে কারণে সকাল থেকে থমকে যান চলাচল। তবে কি বলছেন বিক্ষোভকারীরা, তাদের বক্তব্য শোনাবো।
গাজন অনুষ্ঠান চলাকালীন বাইরে থেকে দুষ্কৃতী এসে হামলা করে। সেই হামলার প্রতিবাদ জানাতে গেলে সেই গাজন সন্ন্যাসীদের উপর মিথ্যে কেস দেওয়া হয় এবং তাদেরকে আটক করা হয়। সেই কারণে আজ এই গ্রামবাসী জমায়েত হয়েছে এবং নিঃশর্তভাবে ওই ছেলেদেরকে আমরা মুক্তির দাবি জানাচ্ছি। যতক্ষণ না এই দাবি মেনে নেওয়া হচ্ছে ততক্ষণ আমাদের অবরোধ চলতে থাকবে।
দশ জনের বিরুদ্ধে আরো কেস দেওয়া আছে, ওই কেস তুলে নিতে হবে আর ওই ছেলেটিকে ছাড়তে হবে। যতক্ষণ না ছাড়বে ততক্ষণ আমাদের অবরোধ চলবে।